এখানে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, ইসলামের আলোকে সৎ, দক্ষ, যোগ্য লোক আসলে আমাদের এই ভিন্ন ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি নিরাপত্তা পাবে। বিগত দিনে ধর্মনিরপেক্ষতার কথা বলে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীর মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে, তাদের জমি ব্যবসা দখল করা হয়েছে। ভবিষ্যতে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে কেউ কাজে লাগাইয়া তাদের উপর আর কেউ অত্যাচার করতে পারবে না। আমি তাদের সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের সেই ভিন্ন ধর্মাবলম্বী দাদা দিদিরা আমাদের জন্য তারা দোয়া আশীর্বাদ রেখেছে এবং তাদের দোয়া আমরা মনে করি আমাদের এই প্রিয় বাউফলকে সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমরা ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশার ঊর্ধ্বে উঠে বাউফলকে আমরা একটা পরিবার করবো ইনশাআল্লাহ। যা যা দান করুন, সবাই ভালো থাকবেন। আমরা সকাল থেকে আমাদের প্রিয় ইউনিয়ন মদনপুর ইউনিয়ন, আমার নিজের মাতৃভূমি, নিজের একদম নিজের এলাকা, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ভাইদের কাছে, বোনদের কাছে, কৃষক, শ্রমিক, জনতা, ব্যবসায়ী, বিভিন্ন রাজনৈতিক দল মতের লোকদের কাছে আমরা গিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে আমরা তাদের কাছে যেতে না পারলেও তাদের হৃদয় তারা আমাদেরকে স্থান দিয়ে রেখেছে। এখন তাদের এই ভালোবাসাটাকে আমাদের সম্মান জানাতে হবে। আমরা তাদের এই ভালোবাসাকে সম্মান জানিয়ে আমাদের প্রিয় বাউফলকে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় বাউফল আগামী দিনে রাজনৈতিক বন্ধনে এটা আবদ্ধ হবে না, আমাদের বাউফল আবদ্ধ হবে ভালোবাসার বন্ধনে। আমাদের বিভিন্ন রাজনৈতিক মত থাকতে পারে, কিন্তু আমাদের বাউফলবাসী আমরা সবাই এক। আমাদের সৎ, যোগ্য, দক্ষ মানুষ যারা হবে আমরা তাদের পক্ষ নেব সবাই। সে যে দলেরই হোক, সে যে মতেরই হোক, যে পথেরই হোক, যে রাজনৈতিকেরই হোক, আমরা চাই আমাদের প্রিয় বাউফলে একজন ভালো মানুষ আসুক, একজন সৎ মানুষ আসুক, একজন দক্ষ মানুষ আসুক, যে এই বাউফলকে চাঁদাবাজ মুক্ত করতে পারবে, যে বাউফলকে সন্ত্রাস ধর্ষণ মুক্ত করতে পারবে, যে বাউফলকে মাদক মুক্ত করতে পারবে, যে বাউফলকে অস্ত্র মুক্ত করতে পারবে, অবৈধ অস্ত্র মুক্ত, যে বাউফলে সমস্ত সাড়ে চার লক্ষ মানুষকে একটা পরিবারে পরিণত করতে পারবে। আমরা বাউফলে আমাদের হালাদার, আমাদের মির্দা, আমাদের খা বংশ, আমাদের মোল্লা বংশ, আমাদের সর্দার বংশ থাকতে পারে, কিন্তু আমাদের আসল পরিচয় আমরা মুসলমান এবং আমাদের বাউফলবাসী মিলে আমরা একটা পরিবার। এখানে আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে, ইসলামের আলোকে সৎ, দক্ষ, যোগ্য লোক আসলে আমাদের এই ভিন্ন ধর্মাবলম্বীরা সবচেয়ে বেশি নিরাপত্তা পাবে। বিগত দিনে ধর্মনিরপেক্ষতার কথা বলে আমাদের ভিন্ন ধর্মাবলম্বীর মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে, তাদের জমি ব্যবসা দখল করা হয়েছে। ভবিষ্যতে তাদেরকে ভোট ব্যাংক হিসাবে কেউ কাজে লাগাইয়া তাদের উপর আর কেউ অত্যাচার করতে পারবে না। আমি তাদের সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের সেই ভিন্ন ধর্মাবলম্বী দাদা দিদিরা আমাদের জন্য তারা দোয়া আশীর্বাদ রেখেছে এবং তাদের দোয়া আমরা মনে করি আমাদের এই প্রিয় বাউফলকে সকল দল মতের ঊর্ধ্বে উঠে আমরা ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশার ঊর্ধ্বে উঠে বাউফলকে আমরা একটা পরিবার করবো ইনশাআল্লাহ।
আজকে সকাল থেকে আপনারা যে গণসংযোগে অংশগ্রহণ করেছেন, আপনারা সময় দিয়েছেন, আপনারা শ্রম দিয়েছেন, আপনারা মেধা দিয়েছেন, পরিবার থেকে আপনারা আলাদা হয়ে এই বাউফলের পরিবারে যে আপনারা পরিণত হয়েছেন, আজকের এই গণসংযোগ আমাদের আগামী দিনে যেন পুরো বাউফলকে একটা পরিবারে পরিণত করার জন্য এটাকে কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন, আমি আবার বলি যে আমাদের এই দুনিয়ার জীবনটা খুবই সংক্ষিপ্ত, কিন্তু আমাদের যত রাজনৈতিক দল মত পথ আছে অধিকাংশগুলোই শুধু দুনিয়ার কথা বলে, আমাদের পরকালের কথা কেউ স্মরণ করায় না। আমি আপনাদেরকে বারবার একটা কথা বলি, এই যে দুনিয়াতে আমরা একত্রিত হচ্ছি, এটা আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। মৃত্যুর পরে আপনাকে আপনার স্বামী আলাদা করে দেবে, আপনার স্ত্রী আপনাকে আলাদা করে দেবে, আপনার সন্তান আপনাকে কবরে রেখে আসবে। কিন্তু আমাদের প্রত্যাশা হবে দুনিয়াতে যেমন এরকম ভালোবাসা ইসলামের বন্ধনে একত্রিত হয়, আল্লাহ জান্নাতেও যেন আমাদের সবাইকে একত্রিত করে দেয়। সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ তাআলার কাছে আপনাদের উত্তম যা যা কামনা করে আপনারা প্রত্যেকে আজকে দেখেন অন্য অন্য অনেক রাজনৈতিক দল মতে কথা হয় যে ভাই প্রোগ্রামে আসছেন কি পাইছেন, আমি আপনাদের কিছু দিতে পারলাম না, আল্লাহর কাছে আপনাদের উত্তম প্রতিদান দিলাম, কারণ আল্লাহই সবচেয়ে বেশি উত্তম প্রতিদান দিতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। অনেকে অসুস্থ আছেন, আল্লাহ সুস্থতা দান করুন। অনেকের মিথ্যা মামলা আছে, মিথ্যা মামলা থেকে আল্লাহ রেহাই দিন। অনেকের ঋণ আছে, আল্লাহ ঋণ মাফ করে দিন। অনেকের পারিবারিক সমস্যা আছে, দূর করে দিন। অনেকের সন্তান নিয়ে আল্লাহ বিপদগ্রস্ত আছেন, আল্লাহ বিপদ দূর করে দেন। শ্রদ্ধাভাজন বাউফল উপজেলা সংগঠনের সম্মানিত আমির মাওলানা রফিকুল ইসলাম ভাই, সেক্রেটারি খালিদ ভাই সহ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অন্যতম অতিথি জেলা সংগঠনের সংগ্রামী আমির অ্যাডভোকেট নাজমুল হাসান ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, অত্র এলাকার বিশেষ করে আমাদের প্রিয় বাউফল উপজেলা কার্যালয়ের আশেপাশের গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আমরা আল্লাহর একান্ত অনুগ্রহে তার মেহেরবানিতে ছোটোখাটো কিছু কাজ করার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়ে করাচ্ছেন। এটা আল্লাহর দয়া। আজকে আমরা যে দুই ভাই আমাদের সামনে আছেন, ওনাদের সবচেয়ে বড় সার্থকতা হলো না প্রিয়নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাহকে সামনে রেখে ওনরা পরিশ্রমকে কাজে লাগিয়ে হালাল উপার্জনের মাধ্যমে ওনরা জীবন পরিচালনার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা ওনাদেরকে স্বাগত জানাই। ভালো হতো ওনাদের এই বয়সে এত পরিশ্রম না করে এর চেয়ে আর একটু হালকা পরিশ্রমের কাজ যদি ওনারা পেত তাহলে সুবিধা হতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এই ভাইদের এর চেয়ে সহজ আত্মকর্মসংস্থানের ব্যবস্থা আমরা এখনো পর্যন্ত করতে পারি নাই। আল্লাহ শুক্রিয়া যে এই ভাইয়েরা যখনই বলেছে আমাকে, আমার এই প্রিয় ভাই মদনপুরার, আমার এই প্রিয় ভাই বাউফলের, যখনই বলেছে আমি তাদের এই কথাকে আসলে ফালাই দেওয়ার মতো, আমরা না তাদের আত্মকর্মসংস্থান করতে পারবো, না তারা একটু পরিশ্রম করবে তার পাশে আমরা থাকতে পারবো, তাহলে আমরা আর কি করতে পারলাম।
এই আত্ম উপলব্ধির জায়গা থেকেই যখনই বলেছে, আমি আমাদের মদনপুরার আব্দুল সাত্তার ভাই কই আছে, মাওলানা আব্দুল সাত্তার ভাই সহ আমাদের সম্রাট নেতৃবৃন্দ আসেন, নেতৃবৃন্দ এবং আমাদের বাউফল পৌরসভার বিষয়টাও আমাকে আমাদের নেতৃবৃন্দ জানিয়েছেন। এবং আজকেই আমাকে উপজেলা মসজিদের থেকে নামাজ পড়ে বের হওয়ার পর বললেন যে উনি কিছু টাকা হলে একটা ব্যাটারি কিনতে পারেন। এই ব্যাটারিটা কেনার মধ্য দিয়ে ওনার পায়ে চালানোর জায়গায় যদি মেশিন দিয়ে চালাইতে পারে তো ওনার প্রতি একটু ইনসাফ হয় এবং ইনকামটা আর একটু বাড়ে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ মেহরবানি করে তাদের এই দুইটা উপার্জনের যে হালাল বরকতপূর্ণ উপায়, এই উপায়ে যেন সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। এবং আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, সেই বাংলাদেশের আমাদের প্রিয় বাউফল উপজেলায় তরুণ যুবকরা অনেকে আছে, এরকম আত্মকর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। আপনারা জানেন বাউফলে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের তরুণ যুবকদের আত্মকর্মসংস্থানের জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা চেষ্টা করতেছি ঢাকাতেই কোনো যদি আলহামদুলিল্লাহ উচ্চশিক্ষায় শিক্ষিত হয় এবং সেই শিক্ষার সাথে যদি তার দক্ষতা, যোগ্যতা, সততার মিল থাকে, তাহলে আমরা ঢাকাতে তার শিক্ষার সাথে মিলিয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে, তার একটা উপযোগী চাকরির ব্যবস্থা করা হচ্ছে। না হলে আমরা বলছি যে আমাদের প্রিয় বাউফলে আমরা উদ্যোক্তা তৈরি করতে চাই। সে মাছের খামার করতে পারে, সে মুরগির ফার্ম করতে পারে, সে গরুর ফার্ম করতে পারে, সে সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করতে পারে, সে কারিগরি প্রতিষ্ঠান করতে পারে। এগুলো করার মধ্য দিয়ে আসলে চাকরি করার চেয়ে উদ্যোক্তা তৈরি যতদিন না করা যাবে ততদিন দেশ অর্থনৈতিক মুক্তি অর্জন করতে পারবে না। সেজন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই যে আপনারা মেহরবানি করে আজকে এখানে যে দুই ভাই আসছে, আমরা আরও বেশ কিছু জনকে আমরা চেষ্টা করছি যে এই আত্মকর্মসংস্থানের অংশ হিসাবে তাদের পায়ে চালিত রিক্সাগুলোকে আমরা যদি একটু ব্যাটারি চালিত করে দিতে পারি, তাহলে আয় রোজগারের পথটাও একটু সুবিধা হয়, তাদের কষ্টটা একটু কমে, ইনকামটা একটু বরকতপূর্ণ হয়। আল্লাহ তাআলা মেহরবানি করে ভাইদেরকে কবুল করুন। তাদের ব্যাটারি ইতিমধ্যে লাগানো হয়েছে, ভাইটা নিয়ে আসছে, আমরা তার হাতে এই ব্যাটারি বাবদ এই টাকাটা আমরা তুলে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন এটাতে বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন তার এই বরকতে, তাদের এই বরকতের সাথে আমাদেরকে যেন কবুল করেন। এটার মধ্য দিয়ে আল্লাহ দুনিয়ার কল্যাণ এবং পরকালে নাজাতের উসিলা যেন আল্লাহ আমাদেরকে করে দেয়। আমাদের এই প্রিয় অফিসকে যেন আল্লাহ তাআলা একটা শান্তি নিরাপদ ঠিকানা বানাই দেয়, বাউফলবাসীর অধিকার আদায়ের জায়গা হিসেবে যেন এই উপজেলা অফিসটাকে আল্লাহ তাআলা কবুল করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আমাদের দুইজন ভাই যে পরিশ্রম করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এটা আসানের সাথে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।